আলহামদুলিল্লাহ। জোরে বলেন। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া, আল্লাহ তাআলা অনেক সুস্থ রেখেছে, সুস্থ অবস্থা আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। আর যে সুস্থতা আমি আছি, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করে, এটার শুকর আদায় কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও শেষ করতে পারবো না। আল্লাহু আকবার। আচ্ছা, এখানে আসার তৌফিক দান করেছেন কে? আমরা কি নিজে ইচ্ছে করে এখানে আসতে পারছি? কোন প্রশাসন জোর করে ধমক দিয়ে পিটেই কি আমাদের এখানে আসছে? নো। আল্লাহর রহমত ছাড়া এখানে কেউ আসতে পারে না। আল্লাহর রহমত ছাড়া কেউ হাফেজ হতে পারে না। আল্লাহর অগণিত রহমত ছাড়া বান্দা এলেম হাসিল করে শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, আলেম হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সব হতে পারে, কিন্তু আল্লাহর রহমত ছাড়া মক্কা মদিনাও আল্লাহ তাআলা তাকে কবুল করবে না, যদি আল্লাহ নেক নজরে না তাকায়। কথা কোন ঠিক কিনা? জীবনে মাহফিলের প্রধান অতিথি, সভাপতি বহু দেখেছেন, আজকে যেটা পাশে বসে একটা ব্যতিক্রম মানুষ, আজকে আপনারাও দেখলেন, আমিও দেখলাম, আসলে খুব ভালো লাগলো। এইরকম কথা প্রত্যেকটা মাহফিলে যদি হয় যে হ্যাঁ, আমার ইন্ডাস্ট্রি মিল কারখানার মধ্যে বাধ্যতামূলক নামাজের ব্যবস্থা করতে হবে, এতে ব্যবসায়ী আল্লাহ তাআলা বরকত দিবে, রিজিকের মালিক কে? আলহামদুলিল্লাহ। মানুষ তো সদর ওনাকে বরণ করবে, এটা তো ভালো কথা, কোন ঠিক কিনা? উনি একজন কোটিপতি মানুষ, এই যে আসছেন তার ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছেড়ে আপনাদেরকে ভালোবেসে, কথা বলেন ঠিক কিনা? পুরা বাংলার জমিনে ভাইয়ের মতো যত ব্যবসায়িক আছে, আল্লাহ এই কারখানার ভিতরে প্রত্যেকটা শ্রমিককে তুমি বাধ্যতামূলক নামাজের আইনটা চালু করা তৌফিক দান করে। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আরেকবার জোরে বলে আল্লাহুম্মা আমিন। কি চাই আমরা আজকে? বলে হুজুর, হুজুরের দ্বারা কি হবে? হুজুরের হাতে আছে কি? কি দিয়েছেন আপনারা? কোনো পাওয়ার নাই। যারা কোটিপতি প্লাস্টিক কারখানার মালিক, তাদেরই তো সবকিছু চলে। তারাই যদি এরকম একটু মেহনতের মাধ্যম দিয়ে আগিয়ে যায়, আলহামদুলিল্লাহ দেখবেন অটোমেটিক এক বছরের ভিতরে মসজিদমুখী আল্লাহওয়ালা, এরপরে ইমানদার, মুত্তাকিন, পরহেজগার লোকের কোনো অভাব বাংলার জমিনে হবে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা কথা বলবেন। আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো মাহফিল শুধুমাত্র তামাম বাংলাদেশে যত প্রোগ্রাম ছয় মাস করি, পঁয়তাল্লিশটা মাহফিল এই চাঁপাই নবাবগঞ্জ জেলার মধ্যে আলহামদুলিল্লাহ অলরেডি পনেরো ষোলোটা হয়েছে, সামনে তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ আবার আসবো। তো আল্লাহ তাআলা কবুল করুক। আপনারা ঐতিহ্যবাহী জেলার একটা লোক, পুরা বাংলার জমিনে চৌষট্টিটা জেলা ঘোরার লোক আমি। আমি জানি যেখানে যে প্রত্যন্ত ঘন অঞ্চল, ভাই বাসা কোথায়, কোন সেক্টরে চাকরি করে, চাঁপাই নবাবগঞ্জ, এখানে ব্যারিস্টার, আইনজীবী, অন্য শিক্ষিত মানুষ, এরপরে অনেক টাকাওয়ালা মানুষ, মানে পুরা বাংলার জমিন থেকে একটা আলাদা গুরু চাঁপাই নবাবগঞ্জ জেলা, যেটা এক বাক্যে পুরা বাংলার লোক চেনে। আলহামদুলিল্লাহ, আরে বাংলা আলহামদুলিল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ। লা ফখর, অহংকারের জন্য উনি কথাটা বলে আল্লাহর শুকরিয়া, আল্লাহ মাফ করুক, উনি যেটা বলছে একশো পার্সেন্ট সত্য, আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা থানা যাই দেখবেন আপনাদের চাঁপাইয়ের লোক কি মহিক ব্যবহার, কি চমৎকার ধর্মপ্রাণ। আমার গাড়ির ড্রাইভার বলে, হুজুর আপনার বাড়ি পোরশা, চাপা সুনাম করেন, তাহলে পোরশার থেকে এদের টাকা পয়সা তো কম। আমি বলি, এই মিয়া তুমি জানো পোরশা সেউদের জমি কতটুকু? পাঁচ বেটা ছয় বেটি, সব বন্টন করতে করতে তো এক বানরের রুটি ভাগ করার মতো হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? কারণ চাঁপাইয়ের লোক শিক্ষা দ্বিতীয় নম্বর ব্যবসা, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাই সুন্নতি ব্যবসা করেছে, এরা প্রতিষ্ঠ সেই ব্রিটিশ থেকে পাকিস্তান বাংলাদেশ এখনো পর্যন্ত এটার অন্তর্গত। আল্লাহু আকবার। যার কারণে কথাগুলো খুব মাপজোক করে, খুব সেন্সিটিভ বিষয়, এটা খুব ভালোভাবে কথা বলবেন। এই যে আমি আসলাম, আপনাদেরকে একটা কথা বলা হলো, আমি তো জানি না, আপনাদের জবান থেকে এরকম কথা তো আমি শুনতে চাই না। কেন ভাই শুনলাম? এখানে বলা হলো আল কোরআনে আলো, আপনারা সকলে বলেন ঘরে ঘরে জ্বালো, ঘরে কোরআন জ্বালে কি হবে? আর ঘরে জ্বালিয়ে বা লাভ কি? আর জ্বালিয়ে তো তামাম বিশ্বের মুসলিম আজকে লাঞ্ছিত অপমানিত পিটানি খাচ্ছে। কথা বল ঠিক কিনা? আল কোরআনের আলো সরাসরি সংসদে জালো বলতে হবে। কথা বল ঠিক কিনা? কিসের ভয়? আমি মুসলিম, আমার কোনো ভয় নাই, জন্মেছি মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে কি কোন নাস্তিক বেদুইনের পান নিচে মাথা নত করতে কি আমি মরতে চাই? না, কখনো না। ঠিক কিনা জোরে বলেন। সুতরাং আমি যখন বলবো আল হাদিসের আলো সংসদে জালো, কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, বাস আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ। একজন শাইখুল হাদিস, অনেক মুফতি সাহেব, আলেম ওলামা, হাফিজ কারি এখানে বসা আছে। আমি যেগুলো কথা বলবো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ছাড়া কোনো বক্তা কিন্তু বক্তৃতা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনারা বললেন আমরা ভালো আছি। দ্বিতীয় নম্বর প্রশ্ন করলাম, আসার তৌফিক দিয়েছেন আল্লাহ। তিন নম্বর বললাম যে আপনারা এখানে আসতে যে পারছেন যে খুশি না নারাজ, বলেন তবে দেখি আমরা সকলে খুশি না নারাজ? আলহামদুলিল্লাহ।